গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সকলকে কৃষ্ণা ন্যাচারাল ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছেন। আর খুব সকালবেলা উঠে গিয়েছিলাম একটুখানি মাঠের দিকে রান্নার জন্য একটা জিনিস তুলতে, তো সেটা রান্নাঘরেই আপনারা দেখতে পাবেন। এই যে পুরো ভিজে গেছি, জলে নেমে তুলতে হয়েছিল, মানে অর্ধেকটা পুরো ভিজে গেছি। আর এই যে ক্যামেরার ব্যাগ নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বুবলু বর্ণিতা সব এখন ঘুমাচ্ছে, জানি না বুবলু উঠে পড়লো কিনা, কারণ আমি উঠলেই ও ঠিক বুঝতে পেরে যায়। যদি উঠে পড়ে এখন কিছুক্ষণ চেঁচাবে মামা করে, তারপরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর বর্ণিতাকে তুলে এলাম যে উঠে পড়তে বসার জন্য। আর সকালবেলার পরিবেশটা কি সুন্দর, মানে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে আমার দুপাশে তো দেখছেন দুটো ভেড়ি, তো এগুলোতে প্রচুর মাছ চাষ হয়। আর এই পাশেই আছে সে খাল, এই খালটা এই যে বাঁধা হচ্ছে জেসিবি দিয়ে, দুদিকের পাড়গুলোকে ভালো করে বাঁধা হচ্ছে। বর্ষার সময় সব ভেঙে যায় তো, যার জন্য নতুন করে বাঁধছে পাড়গুলো জেসিবিটাতে। ওই দেখুন বরাবর এগুলো কত গাছ ছিল, সেই গাছগুলো ছোট ছোট গাছ ছিল, বন পালা ছিল, সেগুলো সব ভেঙে ভেঙে সব ওই যে বেঁধে বেঁধে আসছে। মাঠের দিকে যখন কিছু সবজি টবজি তুলতে যাই তখন খুব সকালের দিকেই বেরোই। সকালবেলা গেলে সকালের দিকে পরিবেশটাও ভালো থাকে, আর মানে কোলাহলটা অনেকটা কম থাকে। যত বেলা বাড়ে আস্তে আস্তে মানুষজনের সংখ্যাও বাড়ে আর আওয়াজও হয়। তাই জন্য খুব চেষ্টা করি খুব সকাল সকাল মাঠের কাজটাকে সেরে নেওয়া। আর প্রচন্ড রোদও উঠে যায়, এখন বেশ হালকা হালকা মানে মেঘলা মেঘলা আছে, সকাল থেকে এখনো রোদটা সেরকম ভাবে ওঠেনি। তারপর সকালবেলা সবজি টবজি তোলার পরে তো রান্নারও একটা তাড়া থাকে যে একদম টাটকা সবজিটা নিয়ে এসে তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নেওয়া, তার একটা ব্যাপার থাকে। তো যার জন্য খুব সকাল থেকে কাজটা আমরা শুরু করে দিই। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক, দেখি মেয়েরা কি করছে। চলো
এই তো চলো।
এখন ঠিক আছে শরীর ব্যথা একটু কম?
হ্যাঁ, ব্যথাটা একটু কমেছে।
আর বলবেন না, একটা ঘটনা ঘটে গেছে, মানে কি বলবো, খুবই খারাপ জিনিস। আর কিছুদিন পরেই বর্ণিতাকে নিয়ে তো আমাদের আবার বেরোতে হবে, তার মধ্যে আবার এরকম একটা ঘটনা। তো চলুন বাড়িতে গিয়ে আপনাদের সব বলবো। আমি এখন পুরো ভিজে গিয়ে আগে চেঞ্জ টেঞ্জ করি, তারপর সব বলছি। এই চিংড়িটা কত?
কোনটা বলছি?
এই যে ভাত চিংড়ি,
এটা দুশো টাকা কেজি। এটা জ্যান্ত, এখনো বরফ ফরফ পড়েনি।
এটাই দিয়ে দিন না আজকে,
হ্যাঁ, কতটা?
ওই আড়াইশো মতো দিয়ে দিন,
এই আড়াইশো হবে না, দু রকম করবে তো, পাঁচশো না।
পাঁচশো দিয়ে দিন। এই চিংড়িটা আমাদের খাওয়া হয়, এইগুলো সবসময় খাওয়া হয়। মাঠ থেকে ফেরার পথে আমাদের এই বাজারটা পড়ে, তো যাওয়ার সময় এই যে মাছ একদম কিনে নিয়ে তার বাড়িতে যাচ্ছি। আবার সেই নতুন করে আসতে হয়েছে, একবার দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে একটু মাছটা নিয়ে নিলাম।
রেডি করতে করতে আধ ঘন্টা।
মা কোথায় গেল বলছে, মা কোথায় গেল। ওটা তোর মা নাকি? দেখ দেখ, চিনতে পারছিস? ওই ওইটা ওইটাই তো,
শোনা, তুমি উঠে পড়েছো? আমি তো জানি উঠে পড়েছি।
ওইটা তোমার মা। উঠেই কাঁদছে, মা কোথায় গেল। যেমন বড়টা তেমন ছোটটা। মা চাই মা।
মুখ ধুয়েছো বাবা? মুখ ধুয়ে নাও।
মুখে এমনি জল বুলিয়ে দিয়েছি, দাঁত ফাত মাজা।
কই দেখি আমার বুবু, দেখি দেখি। Good morning, good morning.
বাবা
রাগ হয়ে গেছে বুবলু সোনা, মা উঠে চলে গেছে, উঠে দেখতে পাইনি।
হ্যাঁ, ওই জন্য মুখ ফিরে নিয়েছে।
সকালবেলায় বুবলু সোনা এখন বায়না ধরেছে, আর আমি এসে এই যে চান টান সেরে নিয়ে এখন রান্নায় ঢুকেছি। মানে এখনো চুল টুল ভালো করে আঁচড়াতে পারিনি। রান্নায় ঢুকেছি, সকালে খাবার দাবার হচ্ছে। প্রতিদিন মোটামুটি ওই আলু সেদ্ধ, আলু সেঁচকি, কুমড়োর তরকারি এসব হয়। আলুর দম বা ঘুগনি এগুলো মাঝে মধ্যে হয়, তাড়াহুড়োতে কি বলুন তো সব দিন হয়ে ওঠে না। তো কালকে বর্ণিতার বাবা বলছে কি গো একদিন একটু ঘুগনি টুগনি বানাও, ওই জন্য আজকে একটু ঘুগনি করলাম। আর এই যে এখন একটু কুমড়োনি ভাজবো, আর ওদিকে বুবলুর একটুখানি আলু সেদ্ধ হচ্ছে, মুড়ি খাবে বলে।
ওই হয় না এখনো, চলো একসঙ্গে খাবো গো।
এই তো এইটা লাস্ট ভাজছি, তুমি খাও না, আমি যাচ্ছি, হয়ে গেছে। এইটা ভেজে নিই, দিয়ে যাচ্ছি বুবলুকে খাওয়াবো। আর দেখো বুবলু এখন ডিম ছাড়াতে বসে পড়েছে।
না গরম নেই।
গরম, তাহলে ঠাম্মাকে দিয়ে দাও, তুমি হাত দিও না। ও একটু ঠাম্মার সঙ্গে ডিম ছাড়াতে ইচ্ছা হলো।
সকালের ব্রেকফাস্টে এই হচ্ছে আমাদের খাবার। কৃষ্ণা তৈরি করলো এই যে ঘুগনি, তারপর কুমড়ো ভাজা, ডিম আর মুড়ি, আর একটা কাঁচা লঙ্কা। আর চাইলে এর সাথে একটু পেঁয়াজও দেওয়া যেতে পারে, তাহলে একদম দোকানের মতন একদম ফ্লেভার চলে আসবে।
খেয়ে নাও, তুমি বসে আছো কেন? এই তো আমার হয়ে গেছে, এই তো না।
একসঙ্গে খাওয়া বলে বসে আছে। হুম
কালকে থেকে পায়ের ব্যথাটা আজকে একটু কম আছে।
হুম কম মানে সেরকম নেই, এবার ড্রেসিং করলে ইয়ে হবে।
তোমার তোমার যে জায়গাটা লেগেছে, কেটে গেছে, ওই জায়গাটা মানে যত শুকাবে তুমি হাঁটুটা মুড়তে পারবে না, লাগবে, তত ব্যথা হবে।
হুম এবার স্পাইনাল কর্ডের ব্যথাটা কি বলছে বাবু?
আর ঘাড়ের ব্যথাটা? বুবু বুবু ডিম নিয়ে এসছে, নিচে রাখো, আমরা নিচে খাবো মা, নিচে। বাবা বাবা বাবাকে দিয়েছে মা, ঠাম্মা দেখো গোটা ডিম দিয়েছে।
আচ্ছা দিক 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 দিক, ও আমার জন্য এনেছে গো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর এটা কার? আচ্ছা তুমি ওখানে রাখো, বাবা তো বসতে পারছে না, ওই জন্য পাটা ছড়িয়ে একটুখানি বসছে।
হুম বাবা খাচ্ছি, দাঁড়াও বাবা আমি খাচ্ছি।
বাবাকে খাইয়ে দেবে। খাইয়ে দিতে হবে না মা, খাইয়ে দিতে হবে না গো। শুনবে না, দেখো না, ওই উঠছে, কেমন উঠছে।
এই
ও তোমাকে খাইয়েই দেবে, দেখছো?
পা, আরে বাবা রে, দাঁড়া।
যখন জ্বর হয়েছিল ওই করছে। আর বাবার একটু শরীর খারাপ হলে হয়, বুবলু তো কাল থেকে একদম বাবার কাছ থেকে সরেইনি।
হুম
কালকে হয়েছে ঘটনাটা।
হ্যাঁ হয়েছে হয়েছে, খেয়েছি।
সারাক্ষণ বাবাকে মানে কোন মলমটা লাগাবে, কোন ওষুধটা খাওয়াবে, যেখানে যা মলম ওষুধ আছে সব নিয়ে এসে দিচ্ছি।
এই স্পাইনাল কর্ডের ব্যথাটা এইটা একটুখানি কমে গেলে তবু একটু ইয়ে, না হলে এখন কি করে কি যাওয়া হবে, আর দিন এসে গেল তিন চার দিন, খুব চিন্তার বিষয়।
হুম, ওটাই তো চিন্তার।
স্পাইনাল কর্ডের এটা এটা একটা এক্স রে করতে বলেছে, আজকে দেখি গিয়ে করে নেবো।
না না, খাইয়ে দিচ্ছে না,
ঘাড় ঘুরছে না, ফিক্সড হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
কম একটু সময় লাগবে, অতটা আঘাত লেগেছে, আস্তে আস্তে কমবে। ঠিক আছে, খেয়ে নাও। বুবলু এসো, নিচে এসো মা।
বাবা তুমি খাও, তোমারও খিদে পেয়েছে তো? আমার লাগছে বাবা ঘাড়ে। যাও যাও খাইয়েছি,
হ্যাঁ এসো এসো, আমরা খাবো, এসো নেমে পড়ো। না এই তো তোমার তুমি।
ওই তো ওখানে আছে।
এই তো দেখুন না, খাওয়া দাওয়া করে বেরোতে যাবো রেডি হয়ে, আর ব্যাস বৃষ্টি এসে গেল, প্রচন্ড জোরে বৃষ্টি এসে গেছে। একটুখানি দাঁড়িয়ে যায়, আবার এই যে এটা যাবে বলে কোলে উঠে পড়েছে, এটাকে নিয়ে যেতে যেতে কোলে করে ভিজে যাবো, প্রচন্ড ঝাপটা দিয়ে বৃষ্টি হচ্ছে। একটুখানি থামুক তারপর যাবো। আমিও বৃষ্টিতে ভিজে যাব, দিয়ে আয় বৃষ্টি ঝেঁপে। আপনাদের যেটা বলছিলাম সকালবেলায় যে একটা ঘটনা ঘটেছে, আর বলবেন না। কালকে সকালবেলা বর্ণিতার বাবা বাজার গিয়েছিল, প্রতিদিনের যে রান্না বান্নার জন্য বাজার করতে যায়, তো কালকে গিয়েছিল। কোনোদিন কোনোদিন তোতনও যায় বা কোনোদিন কোনোদিন বর্ণিতার বাবাও যায়, বেশিরভাগ বর্ণিতার বাবা যায় বা তোতনকেও একদিন একদিন পাঠায়। তো কালকে বললো তাহলে আমি যাই, যাও বলে আর বলবে না, বাজার করতে গিয়ে মানে বাইক থেকে পড়ে গেছে। খুব জোরেও পড়ে যায়নি, মোটামুটি বাইকের ওই তিরিশ পঁয়ত্রিশ এরকম স্পিড ছিল, মানে সেই অবস্থাতেও পড়ে যায়। তো পড়ে যাওয়াতে মানে চোটটা ভালোই লেগেছে, খুব যে জোরে পড়ে গেছে তা না, হালকার উপর দিয়ে পড়ে গেছে, কিন্তু চোটটা লেগেছে খুব বড়, মানে হাঁটুর মাথাটা একদম এতটা জায়গা পুরো ছড়ে চলে গেছে, একদম মাংস উঠে গেছে, মানে পুরো ঘা একদম পুরো রক্ত দগদগ করে সে রক্ত বেরিয়েছে। আর যখন বাড়িতে এলো ওই অবস্থাতে, তো দেখে কি অবস্থা, তো সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ডাকলাম, ডাক্তারবাবু এসে ব্যান্ডেজ ট্যান্ডেজ সব করে দিল। দিয়ে হাঁটুর মাথাটাতে সে যত মানে একটু হাঁটাচলা করছে, বসতে যাচ্ছে, তত টান পড়ছে আর লাগছে, আর মানে ব্যথাও আছে, হাতটাতে লেগেছে, পুরো মালাই চাকিটাতে লেগেছে, আর এদিকে ঘাড়ের এই জায়গাটা লেগে গেছে। কিভাবে ও বাবা, হ্যাঁ বুবলু কাল থেকে ও বাবাকে প্রচুর সেবা করছে, মানে এত বাবাকে সেবা করছে। আজকে আবার সকালবেলা একটু আগেই মলম নিয়ে এসে লাগিয়ে দিয়েছে বাবার ঘাড়েতে। ও সবসময় হেলমেট পরেই যায়, যেখানে যায় সেখানেই ও হেলমেট পরে যায়। মাথায় যেহেতু হেলমেটটা ছিল তাই মাথায় আঘাতটা লাগেনি, মানে এই এই জায়গাটা লেগেছে, পড়ে গিয়ে না মাথায়, মাথাটা বেঁচে গেছে, ঘাড়টা একটু লেগে গেছে। তো এইখানটা লেগে গিয়ে ওর প্রচণ্ড ব্যথা, ঘাড়টা ঠিক করে ঘোরাতে পারছে না, ভালো করে শুতে পারছে না, তারপরে হাঁটুটায় ব্যথা, তারপরে আবার বলছে বুকের এই জায়গাটা মানে একটু হালকা লেগে গেছে, বুঝতে পারিনি কিভাবে কি হয়ে গেল।
দিয়ে বলছে কাশি, মানে কাশি এলে বা হ্যাঁচু হলে তখন না এই জায়গাটা তো ব্যথা লাগছে। তো ডাক্তারবাবুকে কালকে ডাক্তারবাবু কালকে এসে ব্যান্ডেজ করে ওষুধ টষুধ সব দিয়ে গেছেন, তো ওষুধ খাচ্ছে। এখন তো বলছে যে হাঁটুর ব্যথাটা একটু কম, কিন্তু ওই যে ঘাটা ওই জায়গাটা তো যত শুকাবে তত সে চচ্চর করবে, মানে উঠতে বসতে খুবই কষ্ট হবে। এখন ঘাড়ের ব্যথাটা বলছে একটু আবার বেড়ে গেছে। আবার দেখুন না বর্ণিতাকে নিয়ে যাবো, সেটা তো আপনারা অনেক দিন থেকেই জানেন, আপনাদের বলেছি যে বর্ণিতাকে নিয়ে আবার ভেলোর যেতে হবে আমাদেরকে। সেই তো বর্ণিতার অপারেশন করে নিয়ে এসেছিলাম, তারপরে আমাদের একবার চেক আপের জন্য যেতে বলেছিলেন ডাক্তারবাবু। তো তারপরে আমরা ডাক্তারের সাথে মেলে কথা হয়, ডাক্তারবাবু বলেন যে ওখান থেকে যদি রিপোর্ট করে পাঠিয়ে দাও আমি দেখে নিতে পারবো, এতদূর আসার আর দরকার নেই। তারপর রিপোর্ট করে পাঠিয়েছিলাম দুবার, তো দুবারের মধ্যে প্রথমবারে দেখে বলেছিলেন যে এখনো কিছুদিন সময় লাগবে। দ্বিতীয়বারে যখন রিপোর্টটা পাঠিয়েছিলাম সেটা দেখে ডাক্তারবাবু বললেন যে এবার টিকিট কেটে চলে আসো। তো ওর ক্লিপটা খোলার সময় হয়ে গেছে। তাও এখানে রিপোর্ট দেখে তো বলেছেন, এবার ওখানে যাওয়ার পর এখন কি হবে জানি না, ওটাই এখন চিন্তা। তার উপরে এই বর্ণিতার বাবার এরকম হঠাৎ করে হয়ে গেল, মানে আরো বেশি চিন্তা, মানে কি বলবো, কিছু দিন ধরে একটার পর একটা বিপদ হয়েই যাচ্ছে। কয়েকদিন আগে তো বুবলুর জ্বর, ওর বাবার তো পুরো সুস্থ হতে টানা সতেরো আঠেরো দিন সময় লেগে গেল পুরোপুরি সুস্থ হতে। একটু যাক ঠিকঠাক হলো, আবার দেখুন এই একটা ঘটনা। এখন এই কয়েকটা দিন মাত্র হাতে আছে, মানে এর মধ্যেই আমাদের বেরোতে হবে। ও যদি তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায় তো ভালো, আর যদি ঠিকঠাক না হয় মানে খুবই মুশকিল। ওর এখন যা পরিস্থিতি, মানে ও ছাড়া আমাদের তো আর বুঝতেই পারছেন, সবই হচ্ছে ওর ওপর নির্ভরশীল, ওই সব নিয়ে যাবে আমাদেরকে। আর ও না যেতে পারলে কি হবে যেন, অত টাকা টিকিট কাটা আছে, মেয়েটার ওকেও নিয়ে যেতে হবে, ওটাও এমার্জেন্সি, আবার ওরও শরীরটা দেখতে হবে। মানে আমি এত চিন্তার মধ্যে কাটছে এই করে করে, মানে আমার তো কাল থেকে পুরো মাথাটা খারাপ হয়ে গেছে ওকে দেখে। এত হাঁটুটা কেটে গেছে, তারপরে ঘাটটা বিশেষ করে বলছে বেশি লাগছে, যার জন্য আমার এত চিন্তা হচ্ছে যে কি হবে আমি জানি না। ঠাকুরকে ডাকছি যে তাড়াতাড়ি ওকে সুস্থ করে দাও, নাহলে মেয়েটাকে নিয়ে আমাদের মনে হয় যাওয়া হবে না। এই হচ্ছে ব্যাপার। এইমাত্র বৃষ্টিটা ছাড়লো, এই যে এবার বুবলু আমি বেরিয়ে পড়েছি ছাতা বগলে নিয়ে, ছাতার মাথায় না ছাতা বগলে। হ্যাঁ বুবলু, আস্তে আস্তে বুবলুর বেশ ভালো লাগে, জল মারিয়ে মারিয়ে যাবে, ওইটাও খুব পছন্দ করে। টাটা করে দাও, টাটা। ভেজ মোমো বানিয়েছি, বাড়িতে একটুখানি বাঁধাকপি ছিল, ওই দিয়ে চটপট করে বানালাম। কেমন হয়েছে বাবু?
ভালো।
হুম হুম বাবা তো খাই না, বাবা খাবে তো, বাবাকে খাইবে একটু।
বাবা এখনো খায় না, আমরা খাই, তার বাবা লাস্টে খাবে।
এই তো এতগুলো আছে।
ও বাবা,
দেখছি বাবরে,
হুম, ও খাইয়ে দেয়।
কি লক্ষ্মী মেয়ে গো।
কারো যদি একটু শরীর খারাপ হয়েছে, বুবলু পুরো মানে মাথা খারাপ, তার কাছ থেকে আর সরবে না।
হুম
সে ওর বাবাই হোক, আমি হই, ঠাম্মাই হোক, যার যদি শরীর খারাপ হয় মোটে সরবে না সেখান থেকে।
হুম।
মা একটা নিন।
না বাবা, এই মাত্র চা মুড়ি খেয়েছি, চারটে খাওয়া হয়ে গেল তাই।
আরে আমাকে খাবো হবে।
একটু খাও না।
দুটো জিনিস এসেছে, তার মধ্যে মানে একটা অলরেডি প্যাকেট খুলে ফেলেছে বর্ণিতা, দিয়ে একটু উঁকি মেরে দেখা হয়ে গেছে। আর একটা খুলতে দিইনি, আমি যে দাঁড়া খুলবো, মোমোটা খাওয়া হয়ে যায় তারপর দেখাচ্ছি। তো ওই যে জিনিসটা এসেছে ওটা হচ্ছে বুবলু বর্ণিতা, আর এইটা হচ্ছে আমাদের কাজের জিনিস। দেখাবো দাঁড়া এক্ষুনি দেখাচ্ছি। বুবলু কত সুন্দরভাবে বসে পড়েছে, কি এটা দেখবে দেখার জন্য। আর বর্ণিতা অনেকক্ষণ থেকে মাথা খারাপ করছে, নে তুই খোল।
না, তুমি খোলো।
আচ্ছা দিদি খুলুক না, এটা তোমাদের দুজনের, ঠিক আছে? তোমার আর দিদি দুজনেরই লাগবে কাজে।
দিদি তোমাকে শেখাবে।
কি বললো দেখো, সারপ্রাইজ দিচ্ছে মা।
কি? ও
সারপ্রাইজ দিলাম
খোলো, খোলো, তাড়াতাড়ি খোলো।
আমি না, এটা বাবা খুঁজে খুঁজে তোমাদের দুজনের জন্য নিয়ে এসছে সারপ্রাইজ দেওয়ার জন্য, ঠিক আছে? বাবা ভেরি গুড। কি দেখো দেখো দিদির কাছে যাও, দিদি দেখো
কি এক্সাইটমেন্ট গো, এটা চোখে মুখে এক্সাইটমেন্টটাই আলাদা। রে বাপরে,
বের করে ফেলেছে।
কেন মুচি?
কি এটা, কি এটা, কি এটা? এত আনন্দ।
খুব মুচি, খুব মুচি, এগুলো কেরামতি।
হ্যাঁ কি এটা?
কেরামতি,
ও ক্যারাম খুঁটি।
ও ক্যারাম গুটি।
ভালো এরকম খেয়ে কি খেয়ে না, এরকম ও খাচ্ছে।
এটা হচ্ছে তোমার সেই বইতে I for কি?
তারপর তারপর ইন্দিরা
I for হ্যাঁ ইন্ডিয়া নিয়ে এসেছে বাবা। এই দেখো তোমাদের জন্য, দেখতে পেয়েছো? এই দেখো ইন্ডিয়ার ম্যাপ, ইন্ডিয়ার ম্যাপ। হ্যাঁ ওটা সাজাতে হবে, দরকার ছিল।
একটা দরকার ছিল।
তাহলে বাবাকে একটুখানি thanks জানিয়ে দাও।
দুটো,
এইটা দিয়ে কোথাকার কি লোকেশন, জিওগ্রাফিক্যাল লোকেশন যেগুলো, ঠিক আছে, সেইগুলো সব ইন্ডিয়ার দেখতে পাওয়া যাবে।
হুম
এগুলো তুলে তুলে বসাতে পারবি খেলার মতন। আর প্রতিটা স্টেটের যেটা ক্যাপিটাল সেগুলো ওর মধ্যে লেখা আছে।
হ্যাঁ বোনকেও শেখাতে পারবি।
তুই দেখবি
এটা হচ্ছে ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার ম্যাপ। বুবলু এটা কি?
ভারতের ম্যাপ।
বুবলু, বুবলু এটা কি ভারতের?
একটা ম্যান, একটা ম্যান, একটা ম্যান।
হ্যাঁ এটা হচ্ছে ভারতের ম্যাপ, তাই তো? আমরা কোনখানে আছি বলো তো? এই দেখো ওয়েস্ট বেঙ্গল, এই দেখো পশ্চিমবঙ্গ, এই যে এই যে লালটা, হ্যাঁ এই যে লালের ছবি দিয়েছে, এইখানটা আমরা থাকি।
হ্যাঁ, ওগুলো পাজেলটাও করবে, কোনখানে কোনটা জানতেও পারবে।
তুলে নিয়েছি। হ্যাঁ, ওখানটায় ওরা আর কিরকম ভাবে কোন রাজ্যের কিরকম মেয়েটা সেটাও দেখতে পাবে বলো।
হ্যাঁ বাবু, তুই কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করবি, আর তুই বুঝে গেলে বোনকে শেখাবি, ঠিক আছে?
হ্যাঁ, ও তো প্রথমেই বললো যে আমার একটা দরকার ছিল।
এগুলো লোকেশন।
না, খুব ভালো হয়েছে এগুলো বাচ্চাদের শেখানোর জন্য, মানে সব ভালো, আমাদেরও হয়ে যাবে শেখা। এরকম একটা ম্যাপ থাকলে কোথায় কি। এই দেখ বাবু, আমরা সেই সেবারে যে বেড়াতে গিয়েছিলাম বিশাখাপত্তনমে, কোনখানে বলতো? এখানে এখানে চলে আসবে। এইটা এই এইখানটা এইখানটাতে পশ্চিমবঙ্গের তাই এইখান দিয়ে নেমে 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 এসে কোথায় গেলাম? অন্ধ্রপ্রদেশে তো।
হ্যাঁ, ওইখানে ওই জেট আঙুল দেখাচ্ছে
এই দেখ, এই যে অন্ধ্রপ্রদেশ, এই যে অন্ধ্রপ্রদেশ, হ্যাঁ এই যে এই যে অন্ধ্রপ্রদেশ, এইখানে গিয়েছিলাম বিশাখাপত্তনমে। তো একটা তো হলো, আর একটা জিনিস আছে সেটা দেখায়, এটা আমাদের খুবই একটা কাজের জিনিস। কোথাও গেলে না খুব প্রবলেম হয়, সেটা হচ্ছে বুবলু তো বুবলু তো ছোট, ওকে তো আমাকে কোলে নিয়ে থাকতে হয়, কারণ রাস্তাঘাটে তো আর হাঁটিয়ে নিয়ে যেতে পারবো না ভিড়ভাট্টার মাঝখানে। আর যত লাগে সবকিছু কিন্তু ওর বাবাকেই বইতে হয়। আর বর্ণিতা হয়তো একটা যদি ট্রলি ব্যাগ থাকে, কোনো সময় ও বাচ্চা কোনো সময় টানতে পারে, কোনো সময় পারে না, যার জন্য আমরা আবার একটা ট্রলি ব্যাগ নিলাম। একটা আছে, তার একটা ভালো দেখে ট্রলি ব্যাগ নিলাম।
যেটা আছে ওটাকে সফট ট্রলি বলে, বুঝলে তো? আর এটা হচ্ছে হার্ড ট্রলি।
ও ওই ওই যেটা যেটা আমাদের কাপড়ে যেটা আছে ওটা সফট আর এটা হার্ড।
হ্যাঁ, ওইটা সফট, এটা হচ্ছে হার্ড।
তো এই দেখুন কেমন হয়েছে কালারটা জানাবেন। এই যে এটা নেওয়া হয়েছে যাতে করে মানে বর্ণিতাও একটু টানতে পারে, ওর বাবাও দু হাতে দুটো টেনে নিয়ে চলে যেতে পারে, আর অসুবিধা না হয়। মানে সবকিছু এবারে আমরা ঠিক করেছি যে দুটো ট্রলি ব্যাগের মধ্যেই নেব, আর অন্য কিছু ব্যাগ করবো না, কারণ অন্য কিছু ব্যাগ করলে সেই হাতে করে চাগিয়ে বয়ে বয়ে নিয়ে যেতে হয়, আর খুব কষ্টও হয়। আমরা যে এবারে যাবো ভেলোরেতে, ভেলোরে গেলেই সেই অনেক কিছু জিনিসপত্র নিয়ে যেতে হয়, ওখানে রান্না খাওয়া করার জন্য অনেক কিছু নিয়ে যেতে হয়। তো সব ভাবছি ট্রলি ব্যাগের মধ্যেই নিয়ে নেবো। তো একটু আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে বেশ বড় গো, কালারটাও বেশ সুন্দর এসেছে।
একটু এর থেকে একটা লাইট কালার ছিল, এই যে এই কালারটা এর থেকে এইরকমই কতকটা, কিন্তু সেটা বড্ড লাইট তো, একটু মানে ময়লা হয়ে গেলে বড্ড চোখে পড়বে।
হুম হুম, না এই কালারটা ভালো লাগছে, কালারটা ভালো।
হুম, ওই জন্য একটু ডিপ যেটা সেইটা নিলাম।
এইটা কালার মনে হয় এই এই কালারটা, এই
এই দেখুন ভিতরটা অনেক জায়গা। আমার
এই নীলটা আমার পছন্দ হয়, এই নীলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা পছন্দ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
কি দেখি ওটা কোন স্টেট পছন্দ হয়েছে দেখি।
কিন্তু এটা ভারতে পছন্দ।
এটা কি, ও কি পছন্দ করেছে দেখো কৃষ্ণা, গুজরাট।
কি
গুজরাট পছন্দ করেছে।
জামা কাপড় অনেকই ধরবে এতে, যেখানটা এতটা জায়গা আছে, আবার এখানটা আছে ভিতরটা, তো এখানটা আবার চেন সিস্টেম আছে, মানে ভিতরেও জামা কাপড় রেখে চেনটা দিয়ে দিয়ে দেওয়া যায়, ভিতরে জামা কাপড় রেখে চেনটা দিয়ে দেওয়া যাবে। এই যে অনেকটা জায়গা আছে এখানটা, আর লক সিস্টেমও রয়েছে, এই যে এখানটা লক করে দেওয়া যাবে, চেন দুটোকে নিয়ে এসে এখানটা লক করে দেওয়া যাবে। তো আসল যে দরকারি জিনিস সেটা তো চলে এসেছে। অনেকদিন থেকে আমি বলছিলাম যে একটা ট্রলি ব্যাগ তুমি নাও আগে, এবার আমি ভাবছিলাম যে আমাদের যাওয়ার আগে আসবে কিনা, অর্ডার দিয়েছিল, মোটামুটি কদিন লাগলো গো, সপ্তাহখানেক, এক সপ্তাহের মধ্যে চলে এলো না, এক সপ্তাহের মধ্যে চলে এসেছে।
হ্যাঁ, তার মধ্যেই চলে এসছে।
এবার এই ট্রলি ব্যাগ চলে এসেছে, এবার আমার গোছ গাছ শুরু হবে। তো কালকে থেকে পুরো ব্যাগ গোছাতে শুরু করে দেবো। আর বহু জিনিস সব মনে, ছোটোখাটো অনেক জিনিস সব মনে করে করে নিতে হবে। তারপরে বর্ণিতার হসপিটালে সব কাগজপত্র অনেক কিছু আছে, ওগুলো ওর বাবাকে সব বের করে দেবো, একটু গুছিয়ে নেবে, আর আমি বাকি জিনিসগুলো গুছাবো। তো কালকে থেকে সব এক কাছে আগে জড়ো করবো মনে করে করে, তারপরে ব্যাগে ভরবো।
ওই দেখো আমাকে দিচ্ছে না। ও বাবা, দেখো না, আমাকে দিচ্ছে না।
বোনকেও দাও, বোনকেও দাও। তো কালকে থেকে সব ব্যাগটা গুছিয়ে নেব, এক কাছে জড়ো করতে হবে, তারপর গোছাতে হবে। আগের বার অনেক কিছু ভুলে গিয়েছিলাম, আবার ওখানে গিয়ে কিনতে হয়েছিল, বাড়িতে সব আছে, আবার সেই ওখানে গিয়ে সে ডবল ডবল করে কেনাই আর কি। সবই নির্ভর করছে বর্ণিতার বাবার শরীরটার উপরেতে। ও একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে আমাদের যাওয়াটা তবে নিশ্চিত হবে। আর আমি শুধু ঠাকুরকে ডাকছি তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যাক। এখন ওর ব্যথাটা মানে কালকে হয়েছিল জিনিসটা, আজকে ব্যথাটা এখনো অনেক আছে। মানে ও বলেই এখনো মানে ওকে বলছি যে তুমি রেস্টে থাকো, বেশি হাঁটাচলা করো না। ও তো সেই শুয়ে বসে থাকতে পারছে না, কারণ যখন জ্বর হয়েছিল তখন একদম উঠতে পারেনি, তখন দিন চার পাঁচ মনে হয় বিছানায় শুয়েছিল, তারপর তো উঠে হাঁটছে, এদিক ওদিক যাচ্ছে, বারণ করছি যে এরকম করো না। আর এখনো তাই, ঘাড়ে লাগছে পায়ে লাগছে, তবু সেই উঠে এদিক ওদিক একটুখানি। ও মা,
এ দেখো ছোট্ট কুচি মনি, এরকম ছোট্ট কুচি, আমার মতো বেবি এরকম।
হ্যাঁ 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 তোমার মতো বেবি। হ্যাঁ, কালকে একদম ঘাড়টার ঘোরাতে পারছিল না, ও ভয় পাচ্ছে যে যদি ঘাড়টার না ঘোরাতে পারি ফিক্সড হয়ে যায়, সেই জন্য মানে সেই ভয়েতে ও বলছে না আমার কষ্ট হোক, আমি একটু হাঁটাচলা করি, ঘাড়টা মাঝে মাঝে এরকম এরকম করছে।
দু ফোঁটা, দু ফোঁটা,
আমি দেখো ডাক্তারবাবু বললেন যে আস্তে আস্তে কমে যাবে, ওষুধ দিয়েছি, আর তুমি অত মানে তুমি অত অধৈর্য হয়েও না, ধৈর্য ধরো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তিনটা, দু ফোঁটা।
ও তো সে মানে কি বলবো ভালো লাগছে না যে এমন হঠাৎ করে ঘটনাটা ঘটে গেল ওরকম ভাবে, তো কি বলবো মানে বলার কিছু নেই। ওরও খুব খারাপ লাগছে যে সামনে মেয়েটাকে নিয়ে যাওয়ার আছে, এরকম দুম করে ঘটনাটা ঘটে গেল। তা আমি বলছি যে চিন্তা করো না, ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, দিয়ে তারপরে তো আমরা যাবো। হাঁটুটাতে তো ব্যান্ডেজ করা আছে, কালকে ডাক্তারবাবুকে একবার ডাকবো, উনি এসে একটু ড্রেসিং করে দিয়ে যাবে ব্যান্ডেজটা খুলে। বলেছিলেন যে তিন দিন ব্যান্ডেজটা রাখতে, তো আজকে দুদিন হলো, কালকে হলো তিন দিন হয়ে যাবে, কালকে একবার ডেকে নেবো। আর ওর ঘাড়েতে ওই একটা ক্রিম দিয়েছেন, ওইটা দিয়ে আমি একটুখানি ম্যাসেজ করে দিচ্ছি আস্তে আস্তে করে। তো বলছে তো কালকের তুলনায় আজকে একটু সামান্য কমেছে ওরই মধ্যে, তো এখন ভাবছি আরেকবার একটু মলমটা দিয়ে একটুখানি মাসাজ করে দিই আস্তে আস্তে। ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে গুড নাইট, টাটা।